আসসালামু আলাইকুম। Gharay Bairay Vlog YouTube channel এবং ফেসবুক পেজ থেকে সকল দর্শক শুভানুধ্যায়ী সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। দর্শক মণ্ডলী, আজকে আমাদের কলাকোপা কোকিলপেরি উচ্চ বিদ্যালয় বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বন্যা দুর্গত যে সকল এলাকা রয়েছে তাদের জন্য ত্রাণ তহবিল গঠন করেছে এবং বিভিন্ন শ্রেণী কক্ষ থেকে তারা আজকে শিক্ষার্থীদের দেয়া যে ত্রাণ এবং বন্যার্তদের সহায়তা প্রদান করেছে, সেই সাবস্ক্রিপশন অর্থাৎ চাঁদা তারা তুলে এনেছে, আজকে একত্রিত করছে। আর এই ক্ষেত্রে আমার এই কলাকোপা কোকিলপেরি উচ্চ বিদ্যালয়ের যে মানবিক ক্লাব রয়েছে, আর মানবিক ক্লাবের সদস্যবৃন্দ এই ত্রাণে সহযোগিতা করছে এবং আমাদের শিক্ষার্থীরা আজকে যে টাকাটা তারা বিভিন্ন শ্রেণী কক্ষ থেকে তুলেছে এবং বিভিন্ন হেল্প ডেস্ক থেকে তারা যে সকল টাকা পাচ্ছে সেই সকল তো সেই সকল টাকাগুলো তারা একত্রে করে সেই টাকাগুলো আবার আমাদের এই ত্রাণ তহবিলে জমা দিবে। তো অত্র বিদ্যালয়ের যে মানবিক ক্লাব, মানবিক ক্লাবের যে সদস্যবৃন্দ আছে এবং যে সকল লোক চাঁদা দিয়ে বা যে সকল শিক্ষার্থী চাঁদা দিয়ে এই সহযোগিতা করছে, সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। বিস্তারিত ভিডিওতে দেখতে থাকুন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, কলাকোপা কোকিলপেরি উচ্চ বিদ্যালয়ের সকল শিক্ষার্থী আজকে ত্রাণ সহযোগিতা নিয়ে আসছে, অর্থাৎ তারা কিছু চাঁদা ডোনেট করবে বন্যার্তদের জন্য। তো আজকে মানবিক ক্লাব এবং তার যে ভলেন্টিয়াররা রয়েছেন তারা এই টাকা শ্রেণীকক্ষ থেকে সংগ্রহ করবে এবং বন্যার্তদের সহযোগিতায় তারা হাত বাড়িয়ে দিয়েছে। বন্যা দুর্গতদের পাশে সর্বস্তরের মানুষ বিরামহীন ত্রাণ কাজ নিয়ে এগিয়ে যাচ্ছে, সহায়তা নিয়ে এগিয়ে যাচ্ছে, কাজ করছে। বন্যার পানি কিছুটা নামতে শুরু করলেও দুর্গত মানুষের দুর্ভোগের কোনো শেষ নেই। এখনও ডুবে আছে গ্রামের পর গ্রাম, নেই খাবার, নেই পানি, বেঁচে থাকার প্রয়োজনীয় উপকরণ, নানান ধরনের ঔষধ, খাবার পানি, স্যালাইন ইত্যাদি। এই মানুষগুলোর দিকে সহায়তার হাত বাড়িয়ে দিয়েছেন সর্বস্তরের জনগণ। ছাত্র জনতা সহ বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনসমূহ, সংস্থাসমূহ ব্যক্তিগত উদ্যোগে ত্রাণ কাজ পুরোদমে চালিয়ে যাচ্ছে। তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন বিদ্যালয় ছুটি হয়েছে। তো কলাকোপা কোকিলপেরি উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা বানবাসী মানুষের পাশে দাঁড়িয়েছে এবং অত্র বিদ্যালয়ের মানবিক ক্লাব শিক্ষার্থীদের সহযোগিতা কামনা করেছে এবং শিক্ষার্থীরা আজকে সারাদিন ভরে এই শ্রেণীকক্ষ থেকে শিক্ষার্থীদের কাছ থেকে চাঁদা আদায় করেছে, যার যার সাধ্যমতো শিক্ষার্থীরা চেষ্টা করেছে। তো আজকে দিন শেষে আমাদের মানবিক ক্লাবের সদস্যবৃন্দ মোট তেষট্টি হাজার চারশো আশি টাকা সংগ্রহ করতে পেরেছে। তো আগামীকাল আরও কিছু শিক্ষার্থী তারা বন্যার্তদের অর্থাৎ বানবাসীদের সহযোগিতা করার জন্য আরও কিছু টাকা ডোনেট করবে। সেই সাথে আমরা যারা শিক্ষক মণ্ডলী রয়েছি আমরাও এই বন্যার্তদের জন্য সহযোগিতার চেষ্টা করব। তো আজকের দিন শেষে আমাদের মোট তহবিল হলো তেষট্টি হাজার চারশো আশি টাকা। তো বন্যার্ত মানুষ, ক্ষুধার্ত মানুষ, অসহায় মানুষ, সবাই আমরা তাদের পাশে থাকব, তাদের এই দুঃখ লাঘব করার জন্য চেষ্টা করব। সবাই ভালো থাকুক এই শুভ প্রত্যাশা রাখি। আল্লাহ হাফেজ।